Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে রবিবার, রবিবারের এখন বাজে সকাল 9টা। তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ প্রতিদিন তো সকাল 6টা 6:30 এরকম উঠি, আর তুর্যর স্কুল শুরু হলে আরও আগে উঠতে হবে আমাকে। তো রবিবার বলে একটুখানি দেরি করে ঘুম থেকে উঠেছি, 8টার সময় ঘুম থেকে উঠেছি আমরা সবাই। তো এখন আমার আর তরুণের জন্য চা বসিয়ে দিয়েছি, আর তুর্যর দুধ গরম করে রেখেছি, ওকে দুধ রুটি খাওয়াবো। তো চলো সাথে থাকো, আজকের দিনটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো তো কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা সাথে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। চা আমার রেডি, আর তুর্য কিন্তু দুধটা ঠান্ডা হতে হতে এখন ড্রয়িং নিয়ে বসেছে, ও ড্রয়িং করছে। আচ্ছা, কি যে করছে ওই জানে।
এই দেখো,
ও এক একটা কালার দিয়ে ABCD লিখছে। আচ্ছা ভালো হচ্ছে, ভালো হচ্ছে, করো করো করো,
আর লিখবো না।
এরকম বলে না। ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। তোমাদের বললামই যে আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো সকালবেলা চা টা খেয়েছি দুজন, আর তুর্যকে দুধ রুটি খাইয়ে দিয়েছি। তারপরে স্নান টান করলাম, আমাদের তিনজনেরই স্নান কমপ্লিট। ওরা দুজন রেডি হয়ে তো নিচে নেমেও গেছে, আমি দেখাচ্ছি ওদের। আর আমি হচ্ছে এই জামাই ষষ্ঠীর কুর্তিটা পরেছি, মা যে আমাকে জামাই ষষ্ঠীতে কুর্তিটা দিয়েছিল সেটাই পরেছি। তরুণও আজকে জামাই ষষ্ঠীর ড্রেসটাই পরেছে। তো চলো সাথে থাকো, ওদের নিচে গিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু রেডি, আর ওখান থেকে মাকে নিয়ে নেবো, আমার মাকে, কারণ মার উদ্দেশ্যে যাওয়া, মাকে তো নিতেই হবে, তো সেজন্য মাকে নিয়ে নেবো ওখান থেকে। তো চলো ব্যাক ক্যামেরায় আমার ড্রেসটা দেখে নাও, আর আমি কিন্তু ফুল রেডি। এই হচ্ছে আমার ড্রেস, ড্রেস আপ খুব আরাম, কুর্তিটা পরে ভীষণ আরাম, পিওর কটনের তো, তো ভীষণ সুন্দর লাগছে পরে, মানে খুব কমফোর্ট ফিল করছি। আর ঢিলা ঢালাও আছে বেশ। এখন আমার ওই সাইজগুলো, যেই সাইজগুলো হচ্ছে আগে কিনতাম সেগুলো প্রচুর ঢিলা হয়, ঢিলা হলেও ভালো লাগে, বেশ আরাম লাগে পরে। তো খুব কমফোর্ট ফিল করছি পরে, খুব ভালো লাগছে। তো চলো বেরিয়ে পড়ি। আর এই যে আজকে এই ব্যাগটা বার করেছি, এই ব্যাগটার মধ্যে তুর্যর সমস্ত খাবার দাবার আছে, আর জলের বোতল আছে, ছাতা আছে, ব্যাগ পার্স তো আছেই। এই যে চলো,
2 টাকা পাপা কিছু খেলে আমি কিছু খেলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। তো ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে তুর্য, তরুণ, আমি বেরিয়ে পড়েছি। রিক্সায় উঠবো। চলো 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 চলো, আরে আস্তে আস্তে চলো। আসো মামা আসো, আমার হাত ধরো। ও বাবা, স্টাইল দেখো তুর্যর, তুর্য স্টাইলটা দেখো। আসো আসো আসো। বাবা কি কায়দা করছে।
স্টাইল দেখো। আরে আর তরুণও কিন্তু আজকে জামাই ষষ্ঠীর ড্রেসটা পরে নিয়েছে। আমার সোনা, ওর যে দড়িগুলো বেরিয়ে রয়েছে ওগুলো ভিতরে ঢুকাওনি কেন?
ওর ভালো লাগছে তো, তো পরে ঢুকিয়ে দেবো।
না ভাল লাগে না। আমরা কিন্তু রিক্সা পেয়ে গেছি, রিক্সায় উঠে গেছি। তো মাকে নিয়ে নেবো।
আমি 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 সানগ্লাসটা পরে নিই।
কোথায় তোমার সানগ্লাস? সানগ্লাস আনেনি। আমি বললাম পরো, তখন পরলো না।
না,
এখন আমাদের সানগ্লাস পরা দেখে ওর এখন ইচ্ছা করেছে। রোদ বাইরে মারাত্মক মারাত্মক রোদ।
সানগ্লাস ভালো লাগে। পরে তুমি পরে থাকো।
আমি পড়বো না।
না পরে থাকো, ভালোই তো লাগছে।
হ্যাঁ, টিকিট কাউন্টারে চলে এসেছি, টিকিট কাটছি। ওরা ওইদিকে দাঁড়িয়ে কি দৌড়ে দৌড়ে, এখানে মানে জায়গা ফাঁকা পেয়েছে অনেকটা, দৌড়ে দৌড়ে শুরু করে দিয়েছে। তো আমাদের টিকিট কাটা কমপ্লিট। আমরা কিন্তু
জলও কিনে নিয়েছি, জলটা আগে দরকার।
ব্যাস এবার হ্যাঁ ব্যারাকপুর লোকাল ধরবো। হয়েছে, এই যে এরা এইদিকে ব্যারাকপুর লোকাল অ্যানাউন্স করলো, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে ব্যারাকপুর লোকালটাই ধরি, বসার জায়গা পাবো সেজন্য। রবিবারও কত ভিড়, সবাই একটা দিন ছুটি পায়, সবাই ঘুরতে যায়। মা তোমার জামাই ষষ্ঠীর কুর্তিটা পরেছি?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, আর ট্রেন ছেড়ে দিয়েছে। মা আর আমি এখানে ব্যারাকপুর লোকাল একদম ফাঁকা, আর তরুণ আর তুর্য ওই জানলায়। কোথায় তোমরা? ঘুমিয়ে গেছে? যে আমরা কিন্তু শিয়ালদায় নেমে গেছি, আর তুর্য কোলে। কেন তুমি হাঁটতে পারো না? ঢং করছো, ঢং করছো।
আমরা কিন্তু এখন নেমে গেছি শিয়ালদা, আর এখান থেকে আমরা যাব হচ্ছে ক্যামাক স্ট্রিট।
কেউ কোলে নাই বলো তো? এত বড় ছেলে এখন কোলে কোলে যাবে, তাও মাম্মামের। পাপারও উঠবে না, দিদানের উঠবে না, মাম্মামের কোলে কোলে যাবে এত বড় ছেলে। শিয়ালদায় নেমে আরেকজন ছাতু খাচ্ছে, বাড়িতে খেয়ে আসলো না, এখানে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে।
একদম খেয়ে দেখো,
খাও খাও।
একদম খেয়ে দেখো।
অনলাইন যখন দিয়ে হয়ে গেছে না, 10 টাকা 20 টাকা নোট পাওয়াই যাচ্ছে না। বড় নোট পেয়ে যাবে 10 5 10 5 10 5।
তুমি ফোন পে রেখেছো? তুমি ফোন পে?
তো আমরা শিয়ালদায় নেমেই যাত্রী সাথীর থেকে ট্যাক্সি নিয়ে নিয়েছি। যাত্রী সাথী ওখানে কাউন্টার থেকে ট্যাক্সি নিয়ে নিয়েছি। এই যে মা আর আমি হচ্ছে পিছন দিকে বসেছি, আর ওরা হচ্ছে সামনে বসবে দুজন।
বেড লাগাই, বেড টানকে লাগাই তাপ
ওই সামনে বসে গেছে।
এরকম আমার দাও।
এদিকে তাকাও,
শোনো, বসে বসে আমটা খেয়ে নি।
এই না দাঁড়াও দাঁড়াও, ও মা, ও বাবা দাও তো।
দাও তো।
এই যে, এই যে আমার সোনা, না ইয়ে এখন কি আম খাবি না ফ্রুটি খাবি?
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, আমটা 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 খেয়ে নেবো।
ফুটি।
পুঁতিটা কি পরে
কি গরম লাগছে গো, মারাত্মক গরম। সোনা এখন আম খাচ্ছে, দেখাও মামাম কি খাচ্ছ? সামনে বসে আম খাচ্ছে, ম্যাঙ্গো।
আজটা ঢুকিয়ে ঢুকিয়ে খাওয়া না, আমার সহ্য বাবা বাবা।
বাবা এই এখানে ট্যাক্সি থেকে নামলাম, কি রোদ আজকে বাইরে।
জামা পাল্টা,
যখন আসলাম ট্রেনে ঝপঝপিয়ে বৃষ্টি পড়ছিল, এখন আবার রোদ।
দাঁড়াও, হাত মুছতে হবে না।
জামা পাল্টাতে হবে।
বর্ষাকালে না কখন রোদ কখন বৃষ্টি এগুলো বোঝা যায় না। তো আমরা দেখতেই পাচ্ছ এই যে প্যান্টালুন্স, ক্যামা স্ট্রিটের প্যান্টালুন্সে চলে এসেছি। প্যান্টালুন্সে কিন্তু ঢুকবো না, ঢুকবো হচ্ছে আজকে একটা ইচ্ছা পূরণ করতে আমার।
না, জামাটা চেঞ্জ করাও। যাবো।
এই যে তুর্যকে কিন্তু ড্রেস চেঞ্জ করে দিয়েছি। গাড়িতে আম খেয়েছে, আম খেয়ে সারা জামার মধ্যে আম ঠাম মাখিয়ে একাকার করেছে। ও একটা জামাই ষষ্ঠীর নতুন ড্রেস পরলো আজকে।
স্টিকার, খালি স্টিকার, খালি স্টিকার।
এর মধ্যে কটা রিলস বানালাম। ওরে বাবারে কি গরম লাগছে এখন, খুব গরম লাগছে।
মারাত্মক গরম, চুলগুলো সব এলোমেলো তো।
হ্যাঁ, যার উদ্দেশ্যে এসছি সেখানে কিন্তু চলে এসছি, malabargoldanddiamond এর উদ্দেশ্যেই আজকে এসছি। ঢোকো ঢোকো ঢোকো, যাও যাও যাও।
তোমাদের চেনো?
এসেই আমরা এখানে বসে আছি, জল দিল। ওরা কোথায়? মাম্মাম, মাম্মাম, সূর্য আর তরুণ ওখানে।
তো মালাবার গোল্ডেন ডায়মন্ডে তো চলে এসেছি, দেখলেই যার জন্য এসেছি, জামাই ষষ্ঠীর গিফট আর কি দেবো মাকে। তো আমার অনেক দিনের ইচ্ছা, আশা, স্বপ্ন বলতে পারো যে মাকে একটা সোনার আর কি গোল্ড মানে হাতের রিং দেওয়ার আর কি। তো রিং দেওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, কিন্তু মানে গেলাম, পছন্দও হলো, কিন্তু আমাদের যেটা পছন্দ হলো সেটা মার সাইজে হচ্ছে না, ছোট। তো মার সাইজে মানে দু সাইজ বড় লাগবে, ওটা 14 আছে, ওটা মার হাতের সাইজ হচ্ছে 16, 16 লাগবে। তো সেজন্য বললো মানে যে এই রবিবার আমরা গেছি, তার পরের রবিবার ছেড়ে তার পরের রবিবার যেতে, মানে মাঝখানে একটা রবিবার গ্যাপ দিয়ে আর কি যেতে, মানে 15 দিনের আর কি টাইম নিয়েছে ওরা। তো তারপর আর কি গিয়ে নিয়ে আসতে, মানে রবিবার বলে কোনো ব্যাপার না, 15 দিন পর যে কোনো সময় আর কি যে কোনো বারেই যাওয়া যাবে, কিন্তু যেহেতু আমার রবিবার করে ছুটি সেজন্য রবিবার যেতে হবে, অন্য দিন তো আর যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না এখন। তো সেজন্য ওই একটা রবিবার ছেড়ে তারপরের রবিবার গিয়ে আর কি আনবো। তো ভীষণই তো সুন্দর সুন্দর সব ডিজাইন, মানে খুবই সুন্দর ডিজাইন। আর হ্যাঁ, এই ইচ্ছাটা কিন্তু আমি অনেক দিন ধরে আর কি সব মানে স্বপ্নটা ইচ্ছাটা পূরণ করে মানে করতে চলেছি, এখনও তো করতে পারিনি, করতে চলেছি। কারণ এটা আমি এক বছর ধরে মান্থলি স্কিম করেছিলাম মার জন্য, যে আমার ইউটিউবে টাকা, প্রমোশনের টাকা সমস্ত আর কি আমি একটা মান্থলি স্কিম করেছিলাম। তো ভেবেই রেখেছিলাম যে জামাই ষষ্ঠীতে এবছর আমি একটা গোল্ডের গিফট দেবো মাকে। তো সেই জন্য তিল তিল করে বলতে পারো জমিয়েছি মান্থলি স্কিম করে। এবার মান্থলি স্কিম করতে গেলে তোমার স্টোরে এসেই যে টাকা দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আমি অনলাইনেই দিয়ে দিতাম, পে করতাম। তো প্রতি মাসে মাসে আমি অনলাইনেই পে করতাম। তো আগের বছর করেছিলাম, সেটা এই বছর এরকম জুন মাসে গিয়ে ম্যাচিওর হয়েছে, তাই সেজন্য আজকেই নিতে এসেছি। কিন্তু এসে তো মানে হলো না, আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তো মা বলছে তো কী হয়েছে, সাইজ না হলে তোর কী দোষ, পরে 1-2 সপ্তাহ পরে এসে নিয়ে যাব।
তো আনন্দ করে করে তো আসলাম, যে কাজে আসলাম সেই কাজটা পুরোপুরি সম্পূর্ণ হলো না, কারণ আমাদের যেটা আর কি পছন্দ হয়েছে, কারণ আমরা যেটা পছন্দ করেছি সেটা সাইজ হয়নি মার,
সেটার আবার সাইজ নেই, বানাতে দিয়ে আসছে,
তাই জন্য সেই ডিজাইনটাই এত পছন্দ হয়েছে অন্যগুলো ভালো লাগছে না, মানে ওইটা দেখার পর আর অন্যগুলো ভালো লাগছে না, ওটাই আর কি মারও পছন্দ আমারও পছন্দ। তো মার সাইজে সেটা আর কি বানাতে দিয়ে আসলাম।
মানে সাইজটা একটু বড় হবে, 14 ছিল 16 সাইজ।
সাইজটা আর একটু বড় হবে আর কি, 16 সাইজ হবে,
শোনা, হাত দিও না, হাত দিও না, চলো।
তো সেজন্য বানাতে দিয়ে আসলাম। এখন ঢুকেছি প্যান্টালুন্সে। তো এই রবিবারের পরের রবিবার কবে ডেট দিয়েছে তোমাকে?
এই রবিবারের পরের রবিবার চলে আসবে,
ফোন করে বলেছে দাও যেতে, এই রবিবারে, মানে নেক্সট যে রবিবার আসছে তারও পরের রবিবার।
পরের রবিবার।
চলো আমি আছি তো।
ব্যান্ড বেঁধেছে, স্টিকার তুলে ব্যান্ড করেছে। প্যান্টালুন্সে এসেছিলাম তুর্যর জন্য কিছু কেনার জন্য, মানে তুর্যর ড্রেস কেনার জন্য। তো সেরকম নতুনত্ব না কিছু লাগলো না, ওই টি শার্ট প্যান্ট এগুলো তো প্রচুর রয়েছে একই টাইপের, তো সেজন্য আর কিছু কিনিনি। মা ভেবেছিল ওকে কিনে দেবে, তারপর দেখছে একই রকম জিনিস, কোনো নতুনত্ব কিছু নেই, যেন আর কিছু কিনলাম না, ওখান থেকে বেরিয়ে গেছি। তারপরে এখানে একটা হোটেলে এসেছি, সব বেশিরভাগই হোটেল বন্ধ ছিল রবিবার। তো তারপরে এই একটা হোটেলে এসেছি, এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার দিয়েছি, আর মা দিয়েছিল লাছা পরোটা মার জন্য। তো খাবারটা একদমই মোস্টলি বাজে ছিল, খুব খারাপ ছিল খাবারটা।
তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই মানে বসলাম।
তো এখন অনেকটা বাদে তোমরা দেখছো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, আর এসেই কিন্তু তুর্য ঘুমিয়ে পড়েছে, আর আমি ভীষণই ক্লান্ত।
আর তরুণ চলে গেছে ওইখানে, বলে আমি একটুখানি ওখান থেকে শুয়ে আসি, মানে ঘুমিয়ে আসি। এখানে তুর্য ঘুমিয়ে পড়েছে, এসি চালিয়ে দিয়েছে বাবা। আমরা মানে ট্রেন থেকে নেমে রিক্সায় উঠে ফোন করে দিয়েছিলাম বাবাকে যে এসি চালিয়ে দাও, বাবা এসি চালিয়ে দিয়েছে। আসার সাথে সাথে তুর্য এখানে ঘুমিয়ে পড়েছে। আর তরুণ হচ্ছে বলছে আমি ওখানে মানে একা মানে নিরিবিলিতে একটুখানি ঘুমিয়ে আসি। আমি বলছি ঠিক আছে যাও ঘুমিয়ে আসো। তো ওই বাড়ি চলে গেছে, আর আমি এখানে, আর এই যে মা। তো মনটা খারাপ লাগছে আমার, দূর ভেবেছিলাম আজকেই হয়ে যাবে।
না না, মন খারাপের কি আছে?
হ্যাঁ
মন খারাপের কি আছে? ছোট মেয়ে কি পড়তে পারবে?
পড়তে পারবে না আর মানে আর কি মার হাতের মাপ করে বানাতে দেওয়া আছে।